আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবার কিছু ব্রেকফাস্ট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অনেকে আবার সকালে খেতে পারি না বলে শুধু চা কফি পান করেন, এটা ঠিক না। তবে সকালে ঘুম থেকে উঠে ভালো মতো নাস্তা করতে পারলে সারাদিনের কর্মশক্তি যেমন পাওয়া যায়, তেমনি নানান সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। সকালের নাস্তা বা ব্রেকফাস্ট নিঃসন্দেহে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি খাবার, যেটা আমরা সবসময় অবহেলা করি। আমরা অনেকেই এটাকে গুরুত্ব দেই না, যেটা আমাদের মোটেও করা উচিত না। একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন সকালের নাস্তায় দুইশো ষাট ক্যালোরি বেশি খায়, তাদের ওজন যারা সকালের নাস্তা করে না তাদের তুলনায় অত্যন্ত এক পাউন্ড বেশি হয়। তাহলে আমাদের প্রতিদিন নিয়মিত নাস্তা করা উচিত। শিশুদের ক্ষেত্রে আমাদের বেশি খেয়াল রাখা উচিত। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে সকালের ভালো নাস্তা মনোযোগ বাড়াতে সাহায্য করে। তাই আমাদের শিশুদের প্রতি অনেক গুরুত্ব দেওয়া উচিত, বিশেষ করে সকালের নাস্তার বিষয়ে। সকালের ভর পেটে নাস্তা করলে দিনের পরের দিকে আপনার বেশি খিদা লাগবে না। আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগানোর জন্য নাস্তা বেশ জরুরি। ও হ্যাঁ, তবে চা কফি বেশি খাওয়ার জন্য স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আমরা যতদূর পারবো চা কফি একটু কম কম খাবো। পরিবারে আমরা সবাই সবার প্রতি খেয়াল রাখবো, সবার সবার প্রতি সহানুভূতিতা দেখাবো, আমরা সবাই সবাই সাহায্য করব, তবে দেখবেন সংসারে শান্তির অভাব হবে না। আজকে আমার সকালে আয়োজনে ছিল ডিম, খেজুর, খিরাই, পাউরুটি। আজকে সকালে ব্রেকফাস্টের জন্য আমি সামান্য কিছু আয়োজন করেছি, যেটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আজকে ব্রেকফাস্টে কিছু আইটেম ছিল, যেমন খিরাই, গাজর, ডিম, পাউরুটি, আরও অনেক কিছু। আপনারাও চাইলে আমার সঙ্গে ব্রেকফাস্ট করতে পারেন। Welcome. দেখেন, আমি কিন্তু এখানে দুই রকমের তরমুজ নিয়েছি, একটা লাল তরমুজ আর একটা হলুদ তরমুজ। তবে লাল তরমুজ থেকে হলুদ তরমুজটা বেশি মিষ্টি ছিল। আমি এখানে সুন্দর এক কাপ কফি করে নিয়েছি, যেটা খেতে অনেক লোভনীয় হয়েছে। সাথে নিয়েছি পাউরুটি ডিম পোস্ট, পাউরুটি জেলি, যার যেটা পছন্দ সে সেটা খেয়ে খেয়ে নিতে পারেন। আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, নিজেদের খেয়াল রাখবো, নিজেদের শরীরের প্রতি খেয়াল নেব, পরিবারের প্রতি খেয়াল নেব। আজকের ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। এই পর্যন্তই, আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।